দেখাও।
এখন নামার সময় মনে করেন যে ভুঁইয়ের মধ্যে।
এসো মামা।
আমরা এখন ভুঁইয়ের ভিতর নামবো মাছ ধরার জন্য।
সকালে করলে হ্যাঁ,
তো ওই যে ওই ভুঁইয়ের ভিতর নামবো কই মাছ ধরার জন্য, পুঁটি মাছ, চিংড়ি মাছ, আরো কানুস মাছ, মাগুর মাছ সবই আছে।
তাই তো।
ওই যে সামনে ওই ভুঁইয়ের ভিতরে সোজা দেন,
কুণ্ড
ওই যে সামনে দেন।
ওটা কি দোফা
হুম।
নাকি? আসসালামু আলাইকুম। যাই হোক, আমি কমেডিয়ান ইব্রাহিম ওরফে ধরবা দেমে। জানেন আমার বাড়িটা হইলো বগুড়াই গ্রাম এলাকায়। সেই গ্রাম এলাকায় আসছি মাছ মারার জন্য জাল নিয়ে। জানি যে এইসব জাল অবৈধ ফালানো, তারপরেও গ্রাম এলাকার মানুষ কি করুম, জানেন যে দুই এক গাছ দিয়ে খাওয়ার জন্য আমরা মাছ পারি, আমরা ব্যবসায়িক না। যাই হোক, আসেন জাল ফালাই, দেখাই আপনাদেরকে জাল ফালানো, মাছ কিরকম বাজে সবই দেখাবো আপনাদেরকে মাছ। আসেন। তবে আমাদের আগে আসো। তবে আমাদের এলাকার পানি খুবই কম, বর্ষা এলাকা না তো, আমাদের এলাকাটা হইলো উঁচু। আগে আসো, আমাদের এলাকাটা হইলো উঁচু, এই জন্য খুবই কম পানি হয়।
মামা কি মাছ ধরার জন্য যাইতেছেন নাকি?
হ্যাঁ মামা এসো।
মামা তাহলে এই ভিডিও টিডিও বানার বদলে আপনি মাছ ধরার জন্য নামলেন, তার কারণ কি?
মাছ ধরার জন্য নামছি মামা, এটা আমার এলাকা, গ্রাম এলাকা, বাড়িতে থাকি। এখন আসছি, দুইটা মাছ যদি পাই খাওয়া হবে না, বুঝো না কেমন মাছ। শুটিং তো সারা জীবন করলাম, রিয়াল কিছু দেখাই পাবলিকে। এটা আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল।
ও আচ্ছা আচ্ছা, দেখান আপনি মাছ ধরা দেখান, আর আপনারা সবাই দেখেন।
মামা তুমিও তো জাল ফেলাইছো, কোন দিকে? এইদিকে, এইদিকে।
হ্যাঁ আমি এইদিকে ভালো আছি, এই জায়গায় এই ভুঁইয়ের ভিতরেই আছে।
মামা পানি কি আছে?
আছে মামা, পানি আছে। ডানে ডানে যান, ডানে যান মামা।
পানি তো নাই মামা।
আছে, সামনে মুখ পানি আছে।
মামা পানি খুব কম, হাত হাত পানি।
হুম,
ও
এটি দিয়ে ধরবে, এটা দিয়ে ধরবে। আপনি আরেকটু সামনে যান। ওই মাছ তো আর দূরে যায় না, এদিক থেকে যে সোজা দেন, এই দেখেন, এই যে এদিক থেকে ওদিক দেন, এই জায়গায় একটা বেঁধে দেন, এই জায়গায়, হ্যাঁ এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়।
এই জায়গায় ধান ফাঁক করা নাকি না?
হ্যাঁ হ্যাঁ, হুম, করেন।
হুম,
ফাঁক করা লাগবে না, এমনিতে খালি ফেলে ফেলে দিয়েছে চলে যান, ফাঁকই আছে।
গেলি পারে নাকি মামা?
না না, ভুইয়া লাগাইলে পারবো কে মামা, আমরা ধরতেছি মাছ,
হয় গাছ না।
গাছ না।
যাই হোক, এই যে শুরু করবো এই জায়গা থেকে, একটু দূরে যান। আর জাল আমি আজকে প্রথম ফেলাইতে আসলাম। আমি জাল কিনে দেওয়ার পরে আমার আব্বাই মারছে আর কি। কেমনে যে কি করে থুইছে, যেতে এক হাতের জিনিস আর এক হাতে গেলে একটু ঝামেলাই হয়, তাই না মামা?
হ্যাঁ মামা,
না রাগ করলে
না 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 না, আপনি জালটা খুলে সিস্টেম করে ফালাই দেব, ওই মোড়ে ছাড়েন না,
এ মামা শেষ।
কিছুই হয় নাই, খালি ওটা হাত দিয়ে ধরে লন, ওই মুড়াটা ওই পাশেই ধরে লন, যেঙ্কা আছে ওঙ্কাই ধরে লন। হ্যাঁ, লাস্টে যখন ইয়া করতে লাগবেন নি তখন ফেলে দিলেই হবেন
মামা হবেনি।
মামা। হ্যাঁ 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 হ্যাঁ, মাছ হবো।
হুম, দেখেন আপনারা, আপনাকে ভিডিও দেখানোর জন্য কি কষ্টটা করতেছি। মামা জাল এটা পেঁচি লেগে বেনে গেল বাবা। বিসমিল্লাহ। মামা
হুম মামা, মামা কারেন্ট জাল ফালাইতেছেন, আবার সন্ধ্যায় আয়া ছাড়াই লাগবো মাছ।
আচ্ছা আমরা সিলাই কেটো
মোরা যাই ছিলে ছিলে করে কাঠের শব্দ।
ঘটনা কি মামা, মাছ তো ছাড়াই যাই বুঝছো, না জাল যে পেঁচ লেগে গেছে মামা।
এটার হ্যাঁ বাস
ঘটনা হলো পানি কম। হুম, হ্যাঁ
না থাকে কই মাছ পানি কমের মধ্যে চরত চরত করে বেজা যায়।
তাই নাকি?
হুম,
বুঝো
বেশি পানিত কই মাছ ধরে না।
আর একটা আছে না জাল, ওইটা ওই পাশে ফালামু।
হ্যাঁ, কোনটা?
এইটা এই আর একটা আছে না, ওইটা আবার ওই পাশে ফালামু, আমাদের ওই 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 রাস্তার ও পাশে।
হ্যাঁ হ্যাঁ, রাস্তার ওই পাশে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, পানি তো নাই মামা, আমার
আমাদের গ্রাম অঞ্চলে এখন যা পানি হয়েছে এটাই এই যথেষ্ট।
পানি নাই বাবু, একদমই পানি নাই। জালটা ঠিক করে দাও, আমার পিছে পিছে আসো। পানি নাই মামা, এই জন্য আর।
মামা আপনি কি এতদিন কারেন্ট জাল কি চোরের ভয়ে বাইর দিলেন নাকি?
না মামা, সাধারণ
তাছাড়া তো আপনি এতদিন মাছই মারলেন নি মামা।
এত সুন্দর জাল
হ্যাঁ, আপনি এত সুন্দর জাল, আপনি মাছ মারেন না, খালি ওই অভিনয় করবে ঢাকা বিলে ঢাকা বিলে। কি আমার গ্রাম অঞ্চলে গ্রামে গ্রাম কি ভাল লাগে না?
লাগে মামা, সবই করবো সবই করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বাসায় আইছেন এই জন্য জাল ফালা মাছ ধরতেছেন। মানে
হয় মামা,
মামা মামা মামা
অত বড় জাল, হ্যাঁ এত বড় জাল চোরের ভয়ে
ঘটনা হয়েছে ভাই, আমাদের গ্রাম অঞ্চল তো মানে চোরের ভয়ে মনে করেন আমাদের রাত মাত বয় না, ভাত খাই আমরা কলার পাতাত ভাই।
কলার পাতা ভাত খায়
এই দেখেন,
মামা, এটা কাম হয় না, পানি নাই।
এই পাগল হয়ে গেছে, মাছ না পাইলে কানে গোড়া কাটবো আমি,
জাল কিন্তু সেই বড় মামা।
না থাকে। হ্যাঁ, এখনই পেঁচাইতেছেন।
আরে না, এই যে খুলে গেছিল না, এসব কত সুন্দর জাল।
হ্যাঁ হ্যাঁ একবারে।
হ্যাঁ, আর এই জাল খেয়ে আমি বাইর বসে থাকি নাকি মামা?
তাই তো দেখিচ্ছি।
ভালোই বড় বড়। কোনটি ক্যামেরার মধ্যে হাত দিয়ে আছে কে বাপু?
দেখছেন কি নড়ে,
করলে কি নষ্ট।
চিংড়ি নড়তেছে দেখছেন? না ফালাইতেই আমাদের চিংড়ি মাছ নড়তেছে টপ টপ করে। আরো ফালাইতেছি মনে করেন আমার মামা কয় পানি কই, বললাম পানি কি আল্লাহ আল্লাহ তো দিবনি রাইতে।
মামা, মামা, একটা তো ফালান হয়ে গেল।
মামা আর একটা ওই পাশে ফালামু।
হ্যাঁ, এখন আর একটা আছে ওই পাশে ফালাই গিয়া। যাই হোক গাইস, দেখতে থাকেন, আমাদের ক্যামেরাটা চালানো ঠিক হচ্ছে না, ঠিক আছে, ভিডিও করা ঠিক হচ্ছে না। এই যে জাল ফালাই দিলাম। হ্যাঁ।